মানব কল্যাণ লিখেছেন আবুল ফজল মানব কল্যাণ এই শিরোনাম আমার দেওয়া নয় আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানি সস্তার মামুলি অর্থেই ব্যবহৃত হয়ে থাকে এক মুষ্টি ভিক্ষা দেওয়াকেও আমরা মানব কল্যাণ মনে করে থাকি মনুষ্যত্ববোধ আর মানব মর্যাদাকে এতে যে ক্ষুণ্ণ করা হয় তা সাধারণত উপলব্ধি করা হয় না ইসলামের নবী বলেছেন ওপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ নিচের হাত মানে যে মানুষ হাত পেতে গ্রহণ করে উপরের হাত মানে দাতা যে হাত তুলে উপর থেকে অনুগ্রহ বর্ষণ করে দান বা ভিক্ষা গ্রহণকারীর দীনতা তার সর্ব অবয়বে কিভাবে প্রতিফলিত হয় তার বিভৎস দৃশ্য কার না নজরে পড়েছে মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারী এর মধ্যে আকাশ পাতাল তফাত এ কথা ব্যক্তির বেলায় যেমন সত্য তেমনই দেশ আর রাষ্ট্রের বেলায় বরং অধিকত সত্য কারণ রাষ্ট্রজাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই প্রতীক রাষ্ট্রের দায়িত্ব শুধু প্রশাসন চালানোই নয় জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলাও রাষ্ট্রের এক বৃহত্তর দায়িত্ব যে রাষ্ট্র হাত আর চাটুকারিতাকে দেয় প্রশ্রয় সে রাষ্ট্র কিছুতেই আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না তাই মানব কল্যাণ অর্থে আমি দয়া বা করুণার বশবর্তী হয়ে দান ক্ষয়রাতকে মনে করি না মনুষ্যত্বের অবমাননা যে ক্রিয়াকর্মের অবসম্ভাবী পরিণতি তাকে কিছুতেই মানব কল্যাণ নামে অভিহিত করা যায় না মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদা বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত একদিন এক ব্যক্তি ইসলামের নবীর কাছে ভিক্ষা চাইতে এসেছিল নবী তাকে একখানা কুড়াল কিনে দিয়ে বলেছিলেন এটি দিয়ে তুমি বন থেকে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করে জীবিকা রোজগার করো গে এভাবে তিনি লোকটিকে শুধু স্বাবলম্বনের পথ দেখাননি সে সঙ্গে দেখিয়ে দিয়েছিলেন মর্যাদাবান হওয়ার মর্যাদার সাথে জীবনযাপনের উপায়ও মানুষকে মানুষ হিসেবে এবং মানবিক বৃত্তির বিকাশের পথেই বেড়ে উঠতে হবে আর তার যথাযথ ক্ষেত্র রচনাই মানব কল্যাণের প্রাথমিক সোপান শেষোপান রচনায় সমাজের রাষ্ট্রের দায়িত্ব সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা পরিবার সে পরিবারকেও পালন করতে হয় এই দায়িত্ব কারণ মানুষের ভবিষ্যৎ জীবনের সূচনা ধীরে ধীরে ব্যাপকতর পরিধিতে যখন মানুষের বিচরণ হয় শুরু তখন সে পরিধিতে যে সব প্রতিষ্ঠানের সঙ্গে তার সংযোগ ঘটে তা শিক্ষা কিংবা জীবিকা সংক্রান্ত যা হোক না তখন সে দায়িত্ব এসব প্রতিষ্ঠানের উপরও বর্তায় তবে তা অনেকখানি নির্ভর করে অনুকূল পরিবেশ ও ক্ষেত্র গড়ে তোলার উপর মানব কল্যাণ স্বয়ংভূ বিচ্ছিন্ন সম্পর্ক রহিত হতে পারে না প্রতিটি মানুষ যেমন সমাজের সঙ্গে সম্পর্কিত তেমনি তার কল্যাণও সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে সংযুক্ত উপলব্ধি ছাড়া মানব কল্যাণ শেব দান খয়রা তার কাঙালি ভোজনের মতো মানব মর্যাদার অবমাননা করা এক পদ্ধতি না হয়ে যায় যা আমাদের দেশ আর সমাজে হয়েছে এসবকে বাহবা দেওয়ার এবং এসব করে বাহবা করবার লোকের অভাব নেই দেশে আসল কথা মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে শ্রেফ তার জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল এ ধরনের মানব কল্যাণ কিছুমাত্র ফলপ্রসূ হতে পারে না এ হেন মানব কল্যাণের পুচ্ছি ছবি দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই আমাদের আশেপাশে চারদিকে তাকিয়ে দেখলেই তা দেখা যায় আসল কথা মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে প্রতি সহানুভূতিশীল এ ধরনের মানব কল্যাণ হতে পারে না এ মানব কল্যাণের ছবি দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই আমাদের আশেপাশে চারিদিকে তাকিয়ে দেখলেই তা দেখা যায় বর্তমানে মানব কল্যাণ অর্থে আমরা যা বুঝি তার প্রধানতম অন্তরায় রাষ্ট্র জাতি সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা যা মানুষকে মেলায় না করে বিভক্ত বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না করা যায় একমাত্র সমতা আর সহযোগ সহযোগিতার পথে সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল বাংলাদেশের মহৎ প্রতিভারা সবাই মানবিক চিন্তা আর আদর্শের উত্তরাধিকার রেখে গেছেন দুঃখের বিষয়ে সে উত্তরাধিকারকে আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি বিদ্যাপতি চণ্ডীদাস থেকে লালন প্রমুখ কবি এবং অপেক্ষাকৃত আধুনিক কালে রবীন্দ্রনাথ নজরুল সবাই তো মানবিক চেতনার উদ্যাত্ত কণ্ঠস্বর বঙ্কিমচন্দ্রের অবিস্মরণীয় সাহিত্যিক উক্তি তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন এক গভীর মূল্যবোধেরই উচ্চারণ এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের নিম্নলিখিত উক্তিটিও স্মরণীয় রিলেশনশিপ ইজ দ্য ফান্ডামেন্টাল ট্রুথ অফ দ্য ওয়ার্ল্ড অফ অ্যাপিয়ারেন্স কবি উক্তিটি করেছিলেন তার হিবার অন্তর্জগতের বাইরে যে জগৎকে আমরা অকরহ দেখতে পাই তার মৌলিক সত্য পারস্পরিক সংযোগ সহযোগিতা রিলেশনশিপ বলেছেন সে সংযোগ বা সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটা স্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার সম্পর্কে পরিণত হয় মানব কল্যাণ অলৌকিক কিছু নয় এ এক জাগতিক মানব ধর্ম তাই এর সাথে মানব মর্যাদার তথা হিউম্যানিটি সম্পর্ক অবিচ্ছেদ্য আজ পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে কি দেখতে পাই দেখতে পাই দুস্থিত অবহেলিত বাস্তুহারা স্বদেশ মানুষের সংখ্যা দিন দিনই চলেছে সেই সঙ্গে বৃদ্ধি পেয়েছে রিলিফ রিহ্যাবিলিটেশন ইত্যাদি শব্দের ব্যাপক প্রয়োগ রেডক্রস ইত্যাদি সেবাধর্মী সংস্থার সংখ্যা বৃদ্ধি কি প্রমাণ করে না মানব কল্যাণ কথাটা স্রেফ মানব অপমানে পরিণত হয়েছে মানুষের স্বাভাবিক অধিকার আর মর্যাদার স্বীকৃতি আর প্রতিষ্ঠা ছাড়া মানব কল্যাণ মানব অপমানে গো অফ হিউম্যানিটিকে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কিংবা খণ্ডিত ভাবে দেখা বা নেওয়া যায় না তেমনই নেওয়া যায় না তার কল্যাণকর্মকেও খণ্ডিত করে দেখতে মানুষও অন্য একটা প্রাণী মাত্র কিন্তু ভেতরে মানুষের মধ্যে রয়েছে এক অসীম ও অনন্ত সম্ভাবনার বীজ যে সম্ভাবনার স্পুরণ স্ফুটনের সুযোগ দেওয়া ক্ষেত্র রচনার তাতে সাহায্য করাই শ্রেষ্ঠতম মানব কল্যাণ সেটা তুচ্ছ তা ছিল কিংবা কোন রকম অপমান অবমাননার মাধ্যমে হতে পারে না হালে যে দর্শনকে অস্তিত্বপাত অভিহিত করা হয় ইংরেজিতে যাকে বলা হয় এক্সিস্টেন্সিয়ালিজম তার মূল কথা ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দান বল প্রয়োগ কিংবা সামরিক শাসন দিয়ে মানুষকে তাবেদার কিংবা চাটুকার বানাতে পারা যায় যায় কিন্তু প্রতিষ্ঠা করা না মানব মর্যাদার আসনে সব কর্মের সাথে শুধু যে ব্যক্তিগত সম্পর্ক থাকে তা নয় তার সামাজিক পরিণতি তথা সোশ্যাল অবিচ্ছিন্ন যেহেতু সব মানুষই সমাজের অঙ্গ তাই সব রকম কল্যাণকর্মেরও রয়েছে সামাজিক পরিণতি সত্যটা অনেক সময় ভুলে থাকা হয় বিশেষত যখন দৃষ্টি থাকে ঊর্ধ্ব দিকে তথা পরলোকের পানে সদিচ্ছার দ্বারা মানব কল্যাণ সাধিত হয় না সব ধর্ম আর ধর্মপ্রবর্তকেরা বারংবার নির্দেশ দিয়েছেন মানুষের ভালো করো মানুষের কল্যাণ করো সুখ শান্তি দান করো মানুষকে এমন কি সর্বজীবী হিতের কথাও বলা হয়েছে অতএব আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে সমস্যার মোকাবেলা করতে হবে নতুন দৃষ্টিকোণ থেকে নতুন পদ্ধতিতে যা হবে বৈজ্ঞানিক রেশনাল ও সুবুদ্ধি নিয়ন্ত্রিত সমস্যা যত বড় আর যত ব্যাপকই হোক না তার মোকাবেলা করতে হবে সাহস আর বুদ্ধিমত্তার সাথে এড়িয়ে গিয়ে কিংবা জোরাতালি দিয়ে কোনো সমস্যারই সমাধান করা যায় না আমাদের বিশ্বাস মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথেই কল্যাণময় পৃথিবী রচনা সম্ভব একমাত্র মুক্ত বিচার বুদ্ধির সাহায্যেই বিজ্ঞানের অভাবনীয় আবিষ্কারকে ধ্বংসের পরিবর্তে সৃজনশীল মানবিক কর্মে করা যায় নিয়োগ তা করা হলেই মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়